ছাত্র জনতার গণঅভ্যুত্থানে আহত তিনজনকে এক লাখ টাকা করে সহায়তার চেক পৌঁছে দিল জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন। রোববার রাতে সিএমএইচ হাসপাতালে তাদের পরিবারের কাছে এই চেক দেওয়া হয়। সমাজকল্যাণ উপদেষ্টা শারমিন এস মুর্শিদ জানান, তালিকা অনুযায়ী দেশব্যাপী অনুদান দেওয়া হবে। সঠিকভাবে যাচাই বাছাই করে সহায়তা পৌঁছে দেয় ফাউন্ডেশনের মূল চ্যালেঞ্জ বলে জানান সেক্রেটারির মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ।
অসংখ্য স্প্লিন্টার প্রায় তিনশোর উপরে আমার মাথার ভিতরে এখনও আছে। আমার চোখের ভিতরে এখনও পর্যন্ত দুইটা বুলেট আছে।
এভাবেই চার আগস্টের সেই বিভীষিকাময় ভয়াবহ দিনের অভিজ্ঞতা জানাচ্ছিলেন ফেনীর সাকিব। পুলিশের ছররা গুলিতে সেদিন ঝাঁঝরা হয়ে যায় তার মাথা। গুলিতে হারিয়ে ফেলেছেন বাম চোখের দৃষ্টিশক্তিও। বেশ কয়েকটি হাসপাতাল ঘুরে এখন চিকিৎসাধীন সিএমএইচে।
ফেনী সদর হাসপাতাল নেওয়া হয়, ওইখান থেকে আমাকে রাখে নাই। আমার অবস্থা এত খারাপ আছিল যে আমার ট্রিটমেন্ট করা ওইখানে সম্ভব হইতেছিল না। তারপর ওইখান থেকে চট্টগ্রাম মেডিকেলে ভর্তি করা হয়।
এই বুলেটগুলো বাইর করি, চিকিৎসা করি, আমার ছেলের সুস্থ করার প্রয়োজন। যদি দেশে যদি সুস্থ ন করতে পারে তাহলে বাইরের দেশে নিয়ে এলে সুস্থ করবে।
একই দিনে কারওয়ান বাজার মোড়ে পুলিশের গুলি ভেদ করে যায় সাব্বিরের চোখ। পৃথিবীর আলো চিরতরে নিভে যায় তার জন্য। আর টাঙ্গাইলের নবম শ্রেণীর ছাত্র হিমেল গিয়েছিল তার বন্ধুদের বাঁচাতে। নিজ স্কুলেই গুলিতে দুই চোখ হারিয়ে এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। প্রাথমিকভাবে আহতদের তালিকার প্রথম পর্যায়ে এক লাখ টাকা করে পেয়েছেন এই তিনজন। রোববার সিএমএইচে তাদের পরিবারের কাছে সরকার ও জুলাই স্মৃতি ফাউন্ডেশনের পক্ষ থেকে সহায়তার চেক হস্তান্তর করা হয়। এ সময় সমাজ কল্যাণ উপদেষ্টা জানান, এই চেক হস্তান্তরের মধ্য দিয়ে শুরু হলো জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের কার্যক্রম। সোমবার থেকে তালিকা অনুযায়ী দেশব্যাপী দেয়া হবে অনুদান।
আন্তরিকতার কোনো ঘাটতি নেই, শুধু এটাকে মনে রাখতে হবে যে it is only the beginning, এটা শুরু। আজকে আমরা আনুষ্ঠানিকভাবে এখানে শুরু করলাম, আগামীকাল থেকে দেশব্যাপী একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে কিন্তু এটা শুরু হতে যাচ্ছে।
সঠিকভাবে তালিকা যাচাই করে প্রয়োজন অনুযায়ী সহায়তা দেয়াই ফাউন্ডেশনের মূল চ্যালেঞ্জ বলে জানান সেক্রেটারি মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ।
আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ আমাদের ভেরিফিকেশন প্রসেস, যার মাধ্যমে আমরা ভেরিফাই করতে পারবো যে যাকে আমরা টাকাটা দিচ্ছি তার আসলে নিড আছে কিনা বা সে আন্দোলনে আহত কিনা।
পর্যায়ক্রমে সারা দেশে এক হাজার চারশো তেইশ জন শহীদ, আহত বাইশ হাজার, চিরতরে পঙ্গু পাঁচশো সাতাশি জনকে দেয়া হবে এই অনুদান। Redwan Ahmed, Jamuna news, Dhaka.